বন্যায় ধ্বংস হয়ে যাওয়া রাস্তা 3 মাস পরেও মেরামত করা হলো না। ক্ষুব্ধ ত্রিপুরার চড়িলাম ব্লকের ছেছড়িমাই গ্রাম পঞ্চায়েতের থালা ভাঙা এলাকার কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ। চড়িলাম ব্লকের সমষ্টি উন্নয়নের আধিকারিকের উপর ভীষণ ক্ষুব্ধ গ্রামের মানুষ। এই এলাকায় রয়েছে শত শত কৃষকের পাতা সবজি ক্ষেত। রাস্তা ধ্বংস হয়ে যাওয়ার কারণে ফসল নিয়ে তারা যেতে পারছে না, সার গোবর কিছুই নিয়ে যেতে পারছে না কৃষকরা। দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন গ্রামের মানুষ।
কয়খান দিয়া ভাঙছে?
ভাঙছে অনেকটা জায়গা, তিন চারখান জায়গা।
তা আপনারা হাঁটাচলা করেন কেমনে?
হাঁটাচলা করি এমনি ভাঙাচোরা দিয়ে আর কি।
রাত্রে বিকালে অসুবিধা হয় না?
অনেক অসুবিধা কি, অনেক।
কি হয়েছে কাকা আপনার রাস্তাটা?
রাস্তাটা ফ্লাডে ভেঙে গেছে গাড়ি। ভেঙে গেছে যে এখন পর্যন্ত করতেছে না, যে মাস তিনেক হয়ে গেছে রাস্তাটা করতেছে না। রাস্তাটার লেগে গোবর আনতে পারি না, এত সার নিতাম পারি না, এরপরে আওয়া যাওয়ার লেগে মানুষ আইতে পারে না, বাইক নিয়ে যাইতে পারে না। আষ্ট দিন রাস্তাটা ভেঙে গেছে, আজ 3 মাস হয়েছে। বেশি তো তাই দেখে গেছে রাস্তাটা করছে না, দেখো রাস্তার অবস্থা কি হয়ে গেছে।
এলাকা
এই রাস্তা দিয়ে কত মানুষ বাইক নিয়ে পড়ছে আর কত মানুষ দুঃখ পাইছে, কল্পনা করুন জানা রাস্তার অবস্থা।
ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের এখন পর্যন্ত ঠিকভাবে ক্ষতিপূরণ প্রদান করা হয়নি। বহিরাজ্যের একাধিক নেতা, মন্ত্রীরা, এমনকি রাজ্যের মানুষ কোটি কোটি টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। কিন্তু চড়িলাম বিধানসভায় গিয়ে দেখা গেল উল্টো চিত্র।